সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো আপনারা যারা লাউ চাষ করতে চান তাদের জন্য মূলত এই ভিডিওটি। আমি আপনাদের আজকে লাউ চাষে এমন একটি কীটনাশক দেওয়ার কথা বলবো যা দিতে পারলে আপনাদের এই লাউ গাছের এই যে জালি দেখতে পাচ্ছেন, এই জালিটা মূলত চকচকে পরিষ্কার হবে এবং আপনার লাউ গাছের জালি পচবে না এবং লাউ গাছে প্রচুর পরিমাণে জালি ধরবে এবং আপনাদের এই লাউ গাছের যে জালি আছে সেই জালি বড় হয়ে আস্তে আস্তে অনেক চকচকে এবং পরিষ্কার পরিচ্ছন্ন হবে। তো এমন একটি কীটনাশক দেওয়ার কথা আপনাদের সামনে আজকে বলবো এবং এটি মূলত সুইজারল্যান্ডের ম্যাক সুইজারল্যান্ডের বিশ্ববিখ্যাত সেই শিবা কোম্পানির তৈরি, অর্থাৎ এটি হলো N N A C national agro care limited কোম্পানির একটি কীটনাশক। এটি মূলত অনেক গুরুত্বপূর্ণ একটি কীটনাশক। এটি মূলত সোলবার বোরন নামও আপনারা চিনে থাকি। তো এটি কী হারে দিতে হবে এবং কীভাবে দিতে হবে সেটি আস্তে আস্তে আপনাদের সামনে তুলে ধরবো। তো চলেন ভিউয়ার্স, ভিডিওটি শুরু করা যাক। তো ভিউয়ার্স, আমি যে কীটনাশকটি দেওয়ার কথা বলছিলাম সেই কীটনাশকটির নাম হলো এই যে লেবারল বোরন, অর্থাৎ সোলবার বোরন বি বিশ পার্সেন্ট। এটি হলো বিশ্ববিখ্যাত শিবা সুইজারল্যান্ডের তৈরি, যা পানিতে সম্পূর্ণ দ্রবণীয়। এই সার পাতায় ও মাটিতে দুইভাবেই প্রয়োগ করা যায়। এটি মূলত একশো গ্রামের একটি হলো পাতা এই সেই সোলার বোরন। এটি আপনারা ড্রাগনে দিতে পারেন। এটি মূলত ড্রাগনের ফল পরিষ্কার করার জন্য, অর্থাৎ ড্রাগনের ফল চকচকে করার জন্য এই কীটনাশকটি দেওয়া হয়ে থাকে। তো এটি আপনারা লাউ গাছেও দিতে পারেন। এটি হলো মূলত প্রয়োগের মাত্রা হলো দশ লিটার পানিতে আপনারা দশ থেকে পনেরো গ্রাম হারে এই সোলোবার অর্থাৎ সোলোবার বোরন অর্থাৎ লিবারেল বোরন এটি আপনারা দিবেন। এটি দিলে কী হবে, আপনার যে লাউ গাছের যে জালি দেখতে পাচ্ছেন এই জালিগুলো কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন অনেক বড় বড় সতেজ হবে এবং এই জালি দিতে পারলে, এই কীটনাশকটা দিতে পারলে আপনার লাউ গাছে প্রচুর পরিমাণে এরকম লাউয়ের জালি আসবে এবং প্রচুর পরিমাণে লাউ ধরবে। তো দেখুন এই লাউয়ের জমিতে মূলত ওই দেখুন দেখা যাচ্ছে যে লাউগুলো ধরে আছে। তো এই লাউ যারা আপনারা চাষ করতে চান তারা মূলত এই পদ্ধতিতে অর্থাৎ এই কীটনাশকটা আপনারা অনায়াসেই দিতে পারেন। দিলে আপনাদের লাউ গাছের জালি এই যে আগা আছে সেই আগাটা মূলত চকচকে হবে এবং লাউয়ের যে আগায় যে ডোগা আছে ডোগায় এরকম বড় বড় এরকম ছোটো ছোটো অনেক জালি প্রচুর পরিমাণে আসবে এবং আপনাদের লাউ গাছে প্রচুর পরিমাণে লাউ ধরবে। তো এটি হলো সেই কীটনাশক। এটি মূলত পানির সাথে মিশিয়ে সম্পূর্ণভাবে এই স্প্রে করে দিতে হবে এবং এটি মূলত আপনারা বিকেলের দিকে স্প্রে করবেন। এটি সুবিধাসমূহ আপনাদেরকেও তুলে ধরছি। এটি মূলত দেখেন পাতায় ও মাটিতে দুইভাবে প্রয়োগ করা যায়।